বাংলাদেশের সবচেয়ে premium, unique and beautiful wedding cards কোথায় পাওয়া যায়, প্রাইস কেমন হয়, কিভাবে কাস্টমাইজ করা যায়, সবকিছু ডিটেলস নিয়ে wedding series episode eight. I always wanted আমার বিয়ের কার্ডটা একদমই আনকমন হবে। টু সেভ the date আমি চারটা ফাংশনের জন্য কার্ড বানিয়েছিলাম। এটা ছিল আমার রিসেপশনের কার্ড, পরে আমাদের নামের ইনিশিয়াল ছিল। অ্যান্ড কার্ডটা ওপেন করার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল আসে। ভিতরে থাকে ডেট, ভেনু, সব ডিটেলস সহ একটা অ্যাক্রিলিকের ওয়েডিং কার্ড অ্যান্ড সবার জন্য কিছু বেসিক গিফটস। অ্যান্ড এটা ছিল আমাদের বিয়ের কার্ড, এটাও একটা ব্যাগে আসে। অ্যান্ড এটা ওপেন করলেই ভিতরে খুবই এস্থেটিক একটা এনভেলপ আসে। অ্যান্ড এটার ভেতরে আমাদের নেম, ভেনু, সব ধরনের ডিটেলস ছিল। অ্যান্ড নিচে ছিল ক্যান্ডেলস, ড্রাই ফ্লাওয়ার সহ বেসিক কিছু গিফটস। কার্ডের ভিতরে গিফটস গুলো নিয়েছিলাম আড়ং থেকে। কার্ডটা খুললেই যাতে একটা রিফ্রেশিং স্মেল আসে, তাই আমি ইউজ করেছিলাম আড়ংয়ের সেন্টেড পটপিউরি। এই কিউট হেক্সাগোনাল কার্ডস গুলো ছিল আমাদের হলুদ কিংবা ঢোলকির কার্ড। দুইটা কালার দুই বাসা থেকে গিয়েছিল। এটা ছিল আমার মেহেদির কার্ড, আমি একটু ডিফারেন্ট কালার রাখতে ট্রাই করেছি। যেহেতু কার্ডস অ্যান্ড গিফটস গুলো আমার নিজের পছন্দ করা, তাই একটু সিমিলার লাগতে পারে। এবার আসি এগুলোর প্রাইস অ্যান্ড লোকেশন নিয়ে। আমি সারা ঢাকা খুঁজেও পল্টনের আইডিয়াল প্রোডাক্টস এর মতো এত সুন্দর ওয়েডিং কার্ডস কোথাও দেখিনি। এখানে মাত্র পাঁচ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কার্ডস এর অপশন আছে। You have to believe me, তাদের প্রত্যেকটা কার্ড খুবই সুন্দর। আমার রিসেপশন, গায়ে হলুদ অ্যান্ড মেহেদির কার্ড আমি এখান থেকেই বানিয়েছিলাম। আমার বিয়ের কার্ডটা বানানো হয়েছিল আইডিয়াল প্রোডাক্টস এর পাশের আনন্দ প্রোডাক্টস থেকে। তাদের কার্ডসও অনেক সুন্দর, বাট কম্পারেটিভলি আইডিয়ালের থেকে একটু বেশি expensive. I'm almost done with my wedding series. বিয়ের ফাংশনস গুলো দেখতে don't forget to follow me.